পরিমাণে ঘামছি।
हाँ भाई, कैसी लगी?
আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম এরকম সব ক্লিপ যা দেখার পরে আপনি হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়বেন। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। এখানে এই মশাইদের কাণ্ড দেখুন, মানে কৃষিকাজ করার জন্য একজন কাজ করবে আর তিনজন তার পিছনে শুধু ফ্যান ধরে থাকবে। মানে তাদের টেকনোলজিটা দেখুন একবার। হয়তো সে ভিআইপি কামলা হবে, তার জন্য এত সুযোগ সুবিধা তাকে দেওয়া হচ্ছে। আপনি সেলুনে চুল কাটতে গেলে নিশ্চয়ই ছেলে মানুষ চুল কেটে দেয়, আর কত সমস্যাই না তারা দেখায়।
আচ্ছা।
আর এখানে দেখুন এই মেয়েটি সেলুনে চুল কেটে দিচ্ছে, মানে এরকমভাবে কেটে দিচ্ছে বোঝাই যাচ্ছে না চুল কাটছে না অন্য কিছু করছে। তার চুল কাটার ট্যালেন্ট দেখে মনে হচ্ছে তার কাস্টমারের কোনো কমতি হয় না। আপনার কাছে কি মনে হয় তা কমেন্ট করে বলে ফেলুন।
मेरे को जाना पड़ेगा।
আর ভিডিওটি আপনি কোথায় থেকে দেখছেন তা কমেন্ট করে বলে ফেলুন। তো চলুন পরের ক্লিপে যাওয়া যাক। এবারে কক্সবাজারের ক্লিপটি দেখুন, আপনার হাসি আর থামবে না।
मजाक है क्या?
মেয়েটি ঘোড়াতে চড়তে যাবে, তখনই ছেলেটি পিছনে হাত দেয় মেয়েটির, কিন্তু ছেলেটি হাত দিচ্ছে, মেয়েটি পছন্দ করে না, সেটা ছেলেটি বুঝতেই পারেনি। তারপরে মেয়েটি বেগেই যায়।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আপনি শরবত বানাতে দেখেছেন গ্লাসে গ্লাসে, এক গ্লাস থেকে আরেক গ্লাসে ডালে। আর এখানে দেখুন তারা কি ট্যালেন্টেড, তারা শরবত কিভাবে বানাচ্ছে।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
পাশে থাকা ছেলেটার রিয়াকশনটা দেখুন একবার, দেখার মতো ছিল তার রিয়াকশন।
ये सब क्या देखना पड़ रहा है।
যদি গরমে আপনারা দায়িত্ব নিতে চান তাহলে বদির দায়িত্ব নিতে পারেন। বদি নিজে থেকেই তার দায়িত্ব দিচ্ছে অন্যজনকে। শুনুন একবার বদির কথা, নিঃসন্দেহে আপনারা অক্ষয় কুমারের মতনই দৌড় দিবেন।
বাহ দিদি, বাহ দিদি, দিদি, বাহ দিদি, দিদি, দিদি।
গরম। আমার যদি শরীর খারাপ হয় তাহলে দায়িত্ব নিতে হবে কিন্তু, কারণ এত গরমে আমাদের বাড়িতে এসি নেই, দেখতেই পাচ্ছ আমি কি পরিমাণে ঘামছি।
अच्छा ठीक है, ठीक है, समझ गया।
আমাদের পাপ্পাকা পরীর কাণ্ড দেখুন, তিনি এক বছর যাবৎ ট্রেনিং নিচ্ছে শুধু তার বয়ফ্রেন্ডকে প্রপোজ করার জন্য, কিন্তু প্রপোজ করতে গিয়ে দেখুন কোথায় প্রপোজ করে ফেললো। আমি নিঃসন্দেহে বলতে পারি আপনার হাসি আর থামেনি। বেচারা হয়তো মনে মনে বলছে, ভাই তুই আমাকে প্রপোজ করবি এইভাবেই করতি, আমি এখন আর বাপ হতে পারবো কিনা সন্দেহ আছে।
সঠিক বলেছেন।
বাঙালির টেকনোলজির কোনো কমতি নেই। এখানে দেখুন এই বাঙালির কাণ্ড, তিনি ভিক্ষা করছে একটি মাইক লাগিয়ে, অর্থাৎ একটি সাউন্ড বক্স বসিয়ে দিয়েছে।
দুটো ভিক্ষে দিন মায়েরা, ভাইরা, বোনেরা।
দিদিরা দুটো ভিক্ষে দিয়ে যান, দুটো ভিক্ষে দিয়ে যান দয়া করে।
आप कहाँ थे ज्ञानी बाबा?
আর সে এরকমভাবে বাপ নিচ্ছে, মনে হচ্ছে যেন সে ভিক্ষা চাচ্ছে না, সে অনুদান দিচ্ছে।
मैं गरीब हूँ।
আমাদের তাহির হুজুরের একটি কথা আছে না, পাগলায় তিতামিটা বুঝে না, সেই ঘটনা ঘটেছে এই জায়গায়। দেখুন এনাদের কাণ্ড। আমাদের দাদি যখন স্কাইটিং করে তখন দেখুন দাদি কি বলে স্কাইটিং করতে করতে।
স্কাই ডাইভিং করে এত মজা পাচ্ছি, যে মজা আমার স্বামীও দিতে পারে নাই।
আর বাইগান।
আপনাদের যদি দাদি থেকে থাকে তাহলে ভিডিওটি তাকে শেয়ার করুন এবং কি গিয়ে দেখান আপনার দাদিকে। লেডি বাইকারের কাণ্ড দেখুন, বাপ নিয়ে কিভাবে চলছে, একটু পরেই তা দেখতে পারবেন তার বাপ কোথায় যায়।
क्या करूं मैं, मर जाऊं?
पानी पी।
मेरी कोई फीलिंग नहीं है।
हाँ ठीक है, पानी।
মানে সুযোগ পেলে যে সবাই সদ্ব্যবহার করে দেয়, এই ভিডিওটা হচ্ছে তার প্রমাণ। এখানে আমি আর কিছু বলবো না, আপনি ভিডিওটি দেখে যা বোঝার বুঝে নেবেন।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
বাংলাদেশের সাংবাদিকেরা যেখানে সেখানে নিউজ করা শুরু করে দেয়।
দেশের সর্ববৃহৎ হাতখুনি ইন্টারচেঞ্জ, এই ইন্টারচেঞ্জের মাধ্যমে
এই ভিডিওটা হচ্ছে তার প্রমাণ, ভিডিওটি দেখুন বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।
কি এবার সিঙ্গেল দাও কে?
ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে বলে ফেলবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।